হ্যাঁ,
যাচ্ছি।
পড়তে যাবি তো? তা কাঁদছিস কেন? পড়তে গেলে কান্দার কি আছে? হ্যাঁ,
ঠিক আছে, যাচ্ছি, চলো।
তা কাঁদছিস কেন সেটাকে বল।
পায়েল মিস আসতে বললে একটু পরেই যেতে।
হ্যাঁ,
এই যা ইয়ে কর, পর্দাটা টান।
আগে বল তুই কাঁদছিস কেন?
যাই করতে
ঘুমাবো।
ঘুমাবি?
পড়তে যাবি না ঘুমাবি? ঘুম পেয়েছে? পড়তে যেতে ইচ্ছা করে না? পড়াশোনা করবি না? স্কুলে যেতে ইচ্ছা করে? এই স্কুলে যেতে ইচ্ছা করে? পড়তে যেতে ইচ্ছা করে না? পড়তে গেলে কি হয়? ঘুম পায়? কতটা? পুরোটা ঘুম পায়? বাবা, এক একদিকে গঙ্গা ঝরছে আর একদিকে যমুনা। তাহলে এখন এখন পড়তে যাবি তো?
আর না রে, আসবে না।
হ্যাঁ, পড়তে যাবি না?
চলো
পড়াশোনা করবি না কি করবি? সারাদিন খেলবি?
ঘুমাবো।
সারাদিন ঘুমাবি? সত্যি? তাহলে বেশ, আজকের দিনের মতন ঘুমা, কালকে দিয়ে যাবি তো পড়তে? কথা ঠিক আছে। তাহলে এখন ঘুমিয়ে পড় দেখি, অন ক্যামেরা শুয়ে পড় দেখি কেমন ঘুমাস। এরকম ঘুমাচ্ছি রে এটা।
দাদু কাছে যা।